আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হবে সেটা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। আজকের আলোচনাটা হতে যাচ্ছে মূলত যে আপনি কিভাবে প্রবাসে অর্থাৎ বিদেশে ডকুমেন্ট, পার্সেল বা আপনার প্রয়োজনীয় জিনিসগুলো পাঠাবেন, তার এই ধারাবাহিকতায় আজকে আমরা কিছু পার্সেল প্যাকেজিং করতেছি। তো সেটাই আমরা দেখাচ্ছি যে কিভাবে প্যাকেজিং হচ্ছে, কিভাবে আমরা পাঠাবো। তো এইভাবে প্যাকেজিং করে মূলত আমরা প্রতিটা প্রোডাক্টস পাঠিয়ে থাকি। সাথে আরও একটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখছি যে আপনারা জাস্ট কুরিয়ার করবেন বা কোথাও দিবেন, জাস্ট আমাদেরকে দিবেন, আমরা কিন্তু নিজস্বভাবে প্যাকেজিং করব। নিজস্বভাবে প্যাকেজিং করে কিন্তু আমরা আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আপনি যেই কান্ট্রি বা যেখানকার ঠিকানা দিবেন সেই অনুযায়ী কিন্তু আমরা ডেলিভারি করে দিব ইনশাআল্লাহ। তো এটা জানার জন্য কত টাকা লাগবে, আসলে কোন দেশ, এটা জানার জন্য আপনার কি প্রোডাক্টস নেম,
আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন।
কত কেজি এবং কোন কান্ট্রি যাচ্ছে, এই তিনটা জিনিস যদি আপনি আমাদেরকে জানান সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে একটা রেট দিয়ে দিব যে পার কেজি এত টাকা করে পড়বে। এবং এটা পাঠানোর জন্য অবশ্যই আপনি একটি ট্র্যাকিং নাম্বার পাবেন, আপনার প্রোডাক্টটা কোথায় আছে, কি অবস্থানে আছে, এটাও আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ। এট the same টাইমে আপনার যদি কোনো কিছু জানতে হয় চাই সেটা নিয়েও আমাদের একটি ভিডিও দেওয়া আছে ইনশাআল্লাহ, অথবা আমাদের নাম্বারটিও আমি জানিয়ে দিচ্ছি, এই নাম্বারটিতেও কল করলে আমাদেরকে পাবেন 01400400690। এই নাম্বারটিতে ফোন দিয়ে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন। সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে যে কোনো মুহূর্তে আমাদেরকে ফোন দিবেন, অবশ্যই শনি টু বৃহস্পতিবারের মধ্যে এই সময়টাতেই আমরা অ্যাভেলেবেল আছি।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।